যে পাপী যখন পাপ করে তখন নিজের নফস পর্যন্ত ভুলে যায়, নিজেকেও ভুলে যায় যে তার কি সম্মান ছিল, কি মর্যাদা ছিল, লোকে তার সম্মান করত, এগুলো সব কিছু ভুলে যায় এই মাত্র পাপের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাশরের উনিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা ওই ব্যক্তিদের মতো হয়ে যেও না যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছে। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, আল্লাহর আযাব শাস্তিকে ভুলে যায়, আল্লাহর নিয়ামতকে ভুলে যায়, আল্লাহর দ্বীনকে ভুলে যায়, এই প্রকার ব্যক্তিরাই তো পাপ করে। আল্লাহ রাব্বুল আলামিন এ কথায় বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা ওই ব্যক্তিদের মতো হয়ে যেও না যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছে। ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আত্মভুলা করে দিয়েছেন। যখন পাপ করতে করতে এই প্রকার লোকেরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন করে দেন যে ওরা নিজের নফসকে পর্যন্ত ভুলে যায়। একজন মুসলিম হলেও, একজন দিনদার হওয়ার পরেও পাপ করার কারণে সে ব্যক্তি নিজেকেও ভুলে যায় যে আমার কি সম্মান, কি মান মর্যাদা ছিল। তাহলে আপনি প্রমাণ পেলেন যে পাপের তিন নম্বর চার নম্বর ক্ষতি হচ্ছে যে পাপীরা নিজের নফসকেও ভুলে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ফাসিকুন, এরাই হচ্ছে পাপী লোক, পাপিষ্ঠ লোক, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছে, আল্লাহ তাদেরকে আত্মভুলা করে দিয়েছেন, এরাই হচ্ছে পাপী লোক। তাহলে এই আয়াত প্রমাণ করে যে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, এই ভুলার কারণে এরা বহু রকমের পাপ করে, আল্লাহ তাদের নফসকেও ভুলিয়ে দেয়। তারা তখন নিজেকেও চিনতে পারে না যে আমি কোন বংশে ছিলাম, আমি কোন জায়গায় ছিলাম, কি করতাম, আমার কি দিনদারি ছিল। এ পাপ করার কারণে সে নিজেকেও ভুলে যায়। এ কথাই বলা হয়েছে যে পাপী পাপের কারণে নিজের নফসকেও ভুলে যায়। এটা হচ্ছে পাপের চার নম্বর পরিণাম, যে পাপী নিজের নফসকেও।